কি সিনেমায় নামবে? একটু দেখাতে হবে। সিনেমা, সি মানে দেখা, নেই মানে নেই, মা মানে মানা, দেখাতে নেই মানা। তুমি একটু দেখাবে, আমি অনেকটা দেখাবো। মিউচুয়াল। আমাকে নোংরা ডিরেক্টর ভাবছো? আমি কাস্টিং কাউচ করি না। সোফার ধুলোতে আমার হাঁপানি হয়, আমার বিছানা আছে, ওপরে চাদর, তার উপরে আদর। সিনেমা করবে তো? সিনেমা করতে গেলে আমার সঙ্গেও তো একটু করতে হবে। কি ভাবছো? অন্য কিছু বলেনি, বন্ধুত্ব। সরি। রোম্যান্টিক সিনে অভিনয় করবে না? মেথড অ্যাক্টিং বোঝো? চরিত্রের ভেতরে ঢুকতে হবে, বাস্তব জীবনে সেটা ফলো করতে হবে। আঠাশ রকম ভাবে চুমু খাওয়া শিখিয়ে দেব। শেখার কোনো শেষ নাই, তাই বারে বারে শেখাতে চাই। না না, শুটিং এর দিনে আমি কিছু শেখাতে পারবো না। কেমন, আমরা কি পাড়ার নাটকের রিহার্সাল করছি? আর তাছাড়া আমি অ্যাভারেজ ফিল্ম ডিরেক্টরদের মতো নই, আমি চেকভ, স্ট্যানিস্লাভস্কি এদের মতন হতে চাই। আমিও স্ট্যানিস্লাভস্কি বুঝি না, তোমাকেও বুঝতে হবে না, কিন্তু লাভ, লাভটা তো আমরা বুঝতেই পারি না। আমরা একটু বরঞ্চ অন্য কোথাও মিট করি এই দু ঘন্টার জন্য। জাস্ট জাস্ট একটু হাতটা ধরতে দেবে? লজ্জা, লজ্জা, লজ্জা থেকে বেরিয়ে আসতে হবে। তুমি যদি আমার একটা হাত ধরো, তাহলে তোমার অন্য হাত অ্যাওয়ার্ড ধরবে। শোনো, আমি কাউকে জোর করি না। আমি তোমাকে দেখে বুঝেছি যে তোমার ভেতরে অ্যাক্টিংটা আছে আর আমার ভেতরে খিদেটা আছে, মানে তোমার ভেতর থেকে অ্যাক্টিংটা বার করে নেওয়ার খিদেটা আর কি, সেই জন্যই হাতটা বাড়াচ্ছি। আমি সবার দিকটা ভেবে চলি। আউটডোরটা পুরো ব্যাংককে করব। প্রথমবার দেশের বাইরে যাবে, তোমার রুমের পাশেই আমার রুমটা থাকবে। রাত্রিবেলা যদি ভয় লাগে, মানে লাগবেই, লাগতে হবেই, তাহলে আমাকে জাস্ট একটা কল করে দিও। আচ্ছা, ব্যাংকক যাবার আগে একটা ছোট্ট করে মন্দারমণি। ও সরি, জোর করছি না, জোর করছি না, জাস্ট জাস্ট মেথড অ্যাক্টিং। তুমি আমাদের এই কথাগুলো বাইরের লোককে বলতেই পারো, কিন্তু ওই আর কি, নিজের মুখে নিজের প্রশংসা করছি না। এই কচি বয়সে এই সিরিয়ালে ঠাকুমার রোল করতে ভালো লাগবে? তার থেকে বরঞ্চ মন্দারমণি না হোক ডায়মন্ড হারবার, আমার কোনো অসুবিধে নেই। মাঝে মাঝে আমার বাড়িতে তুমি আসবে, আমরা ওয়ার্ল্ড মুভি নিয়ে আলোচনা করব। আলোচনা করতে করতে রাত হয়ে যেতে পারে। নাইট ড্রেস নিয়ে আসবে প্লিজ। আমি লোকটা কিন্তু একদম খারাপ নই, আমি নারী স্বাধীনতায় বিশ্বাস করি। তোমার স্বাধীনতা থাকবে to choose between resort or just a five star. কোথায় যাবে আমার সঙ্গে? তুমি ভালো নাচতে পারো, এখানে দেখাবার দরকার নেই, ক্লাবে চলো না, প্রাইভেট পার্টি, ওখানেই সবটা দেখে নেব। না প্লিজ আমাকে আপনি করে বলো না, আমার মাথার চারটে চুল তাহলে পেকে যাবে। তুমি করে বলো, সবার সামনে নয়, শুটিংয়ের পরে।
দাদা, বাইরে কিছুজন ওয়েট করছে।
ওফ, আবার মেয়েদেরকে ওয়েট করাচ্ছিস কেন? ডেকে নিয়ে আয়, ডেকে নিয়ে আয়, একসাথেই সব শিখিয়ে দেওয়া যাবে নাকি?
দাদা, মেয়ে নয়, পুলিশ। তোমার এইসব ব্যাপারে জানতে পেরে গেছে।
হ্যাঁ? আমি তো প্রেমিকের মেথড অ্যাক্টিং করতে চাইতাম, শেষ পর্যন্ত কালপিটের মেথড অ্যাক্টিং করতে হবে।